এ ভাই এদিকে, বাড়ি তোমার?
সিলেট।
সিলেট। আমাদের ময়মনসিংহ জেলা আইসো, নামাও। কত করে বিক্রি করো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস। কম না?
কয়টা নেবেন?
হ্যাঁ কম বলো, কত করে বেচবা?
তিরিশ টাকা করে নেবেন।
হ্যাঁ
তিরিশ।
কয় পিস আছে না? আরো আছে চলে? আরো আছে? আর নাই? আর নাই। এইগুলা কত করে বিক্রি করো একবারে বলো?
পঁচিশ টাকা দিন।
হ্যাঁ
পঁচিশ।
দাম বেশি হয়ে যায় না?
না, সব মিক্স করা তো।
তোমার বাড়ি সিলেট?
জি।
হ্যাঁ সিলেট। গ্রামের নাম কি?
সিলেট হবিগঞ্জ জেলা লাখাই থানা।
হবিগঞ্জ জেলা। এগুলা কি কো ভাই?
হিসাবগুলোর বসে তুতমা হালিমদানা, এটা সাদা
ইসবগুলের বসি, সমস্ত মিক্সকার। হ্যাঁ আমি দেখতেছি তুমি ঘুরতাছো। হ্যাঁ ভাই,
কাজী গোড়া
বেচা কেনা নাই?
আছে কম।
কম বেচা কেনা, একবারে কম। তোমার বাড়ি হচ্ছে সিলেট, আইসো কই ময়মনসিংহ জেলায়। তোমাদেরকে সম্মান করা আমাদের দায়িত্ব। তোমার বেচা কেনা নাই হানিফ ভাই, তোমার বেচা কেনা নাই, তে তোমার মালগুলা বেচে দেই আমি। হ্যাঁ তোমার ইনকাম হয়ে যাক। হ্যাঁ এই আচ্ছা বাদে সবগুলা আমি কি করবাম? আমি ওই আমাদের দোকানদার। হ্যাঁ সিলেটের মানুষ আইসে ময়মনসিংহ জেলায়। এখানে রাখো, এখানে রাখো, রাখো, আমি কিনি, তারপর আপনি নেবেন।
আমরা নেবেন, সমস্যা নাই।
আপনি এগুলো গনেন, গনো। এগুলো ইফতারের সময় খাই।
এনে চৌত্রিশটা।
হ্যাঁ আচ্ছা গনো, এগুলো গনো।
ছত্রিশ
পঁয়ত্রিশ,
কতগুলো হয়েছে?
নব্বই পিস।
নব্বই পিস। কয়টি হয়েছে হিসাব কর। তোমার তো প্রায় মনে হয় দুই ঘন্টা পাঁচ ঘন্টা লাগতো। হ্যাঁ বেচা কেনা হইতো, এরকম নাও হইতো, গ্যারেন্টি ছিল না। তোমার বাড়ি সিলেট, আমি দেখতেছি তুমি ঘুরতেছো, তোমার কাছ থেকে কেউ কিনে না। যেহেতু আমাদের ময়মনসিংহ জেলা আইসো, সম্মান করা আমাদের দায়িত্ব, ঠিক আছে? তোমার নব্বই পিস কয়টি হয়েছে?
বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ টাকা। আজকে তোমার হ্যাঁ পঁচিশ টাকা পার পিস, বাইশশো পঞ্চাশ টাকা যদি বিক্রি হয়ে যায়, তোমার কয়টি ইনকাম হয়েছে বলো?
পঁচিশ টাকা না,
এই তো সাতশো।
সাতশো টাকা ইনকাম হবে। দেখছেন, ওনার সাতশো টাকা আমার উসিলায় ইনকাম হয়ে গেল। যাই হোক, ওনাকে টাকা দিই। কত?
বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশটি আছে, দাও পঞ্চাশটা দাও, একশো দাও, একশো দাও, দেড়শো দিলাই। এই যে টাকাগুলো গোনো,
চার ছয় দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ
দেড়শো টাকা
দেড়শো হয়েছে, দাম হয়েছে বাইশশো পঞ্চাশ, পাইছে কত?
বাইশশো
তেইশশো।
তেইশশো,
তোমার কয়টা ইনকাম হয়েছে?
এই তো সাড়ে সাতশো।
সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। তুমি খুশি হয়েছে না? তোমার হাসিটা দিয়েছে ভাই, একটু হাসো ভাই, তুমি একটু হাসো। হ্যাঁ, যাই হোক, তোমার তিন ঘন্টা চার ঘন্টা লাগতো, এখন তোমার দু তিন মিনিটে বিক্রি হয়েছে, এত তুমি তো খুশি। হ্যাঁ আচ্ছা, তুমি এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। রমজান মাস, হ্যাঁ, উনি বিক্রি করে কত?
পঁচিশ টাকা কিনে রাখছি আমরা,
পঁচিশ টাকা কিনে রাখছে। তা আমরা
পাঁচ টাকা বিক্রি করি,
পাঁচ টাকা করে বিক্রি করি, দুটো দশ টাকা।
দুটো দশ টাকা,
আপনারা নেবেন?
দুটো দশ টাকা নেবো নেবো একজন নেন, দুটো দশ টাকা নেবেন তা বলবেন,
নেন। আর কেউ কেউ কাছে যদি টাকা না থাকে তো বলবেন, সমস্যা নাই, টাকা ছাড়া নিয়ে যান, সমস্যা নেই। আর কেউ কাছে যদি টাকা থাকে দশ টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, আসেন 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 আসেন।
দশ টাকা পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
রমজান মাস, টাকাটা রাখেন, রাখেন রাখেন। রমজান মাস ইফতারের আগে এটা প্রয়োজন, তাই না? এটা বিরাট প্রয়োজন। শরবত খাইবো অনেকে, টাকাটা এনে রাখেন।
না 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 না
টাকা নাই লাগবে না, টাকা যদি যার থাকে, হ্যাঁ, দশ টাকা দুই পিস, দশ টাকা
সাহায্য সাহায্য।
মিছে কেন কর রে মন, শুধু
জিনিস নিয়ে যান। হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ আসেন। কার কাছে যদি টাকা না থাকে, হ্যাঁ নিয়ে যান ফ্রি। ওয়ালাইকুম সালাম।
আপনার মালয়েশিয়াতে লাইক শেয়ার দিয়ে দেই বলতো এটা আজ ওখান থেকে আমার বাজার আপনি ঘুরানে নেত্রকোনা না?
আচ্ছা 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 ঠিক আছে, আসি। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ তারাকান্দা।
ও নারায়ণদা হবে তো নই।
আচ্ছা, তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা। হ্যাঁ
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো।
হ্যাঁ, টাকা নাই, টাকা নাই, যান যান।
আরো দূরে দেন, আরো দূরে দেন।
ষাট তো না,
আচ্ছা আপনারা যান গালা, হ্যাঁ যান গা, এই যাও গা, নাই নাই।
না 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 শেষ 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 শেষ।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা ছোট ভাই, বেচা কেনা তো শেষ।
বসো।
এই এখানে বসো, এখানে বসো।
কিসের বড়াই কর রে কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিনশো, চারশো টাকা।
এখানে কত?
চারশো টাকা।
চারশো টাকা। তোমার সাতশো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে। হ্যাঁ, রমজান মাস, বেচে কেনা নাই, হ্যাঁ ঘুরতেছ, ঠিক আছে, দেড়শো টাকা তোমাকে দেওয়া হলো, ঠিক আছে, এখানে চারশো টাকা আছে, এগুলো তোমার। তাহলে এই সাতশো আর চারশো এগারোশো টাকা তোমার আজকে ইনকাম হয়েছে আমারও ছিলাই। তুমি খুশি না? হ্যাঁ হ্যাঁ, তোমার একটু হাসিটা দিয়েছে,
করো রে মন শুধু হাহাকার,
হাতটা মেলাই, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।